সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের নায়িকা শিল্পী 90s-এর আমার সাথে বেশ কয়েকটা ছবি করেছে। ওর আজকে ম্যারিড অ্যানিভার্সারি। আমাদের এক সময়কার তুখোড় রাজনীতিবিদ এবং এখনও আছে ডক্টর ইকবাল ভাইয়া, উনি এমপিও ছিলেন তেজগাঁও এই জোনের, গুলশান জোনের। তো শিল্পী দীর্ঘ 25 বছর হলো তার বিবাহিত জীবন। তো তাদেরই কি বলে একটা বিলাসবহুল রেস্টুরেন্টে বিবাহবার্ষিকী আয়োজন করেছিলেন। তাতে আমি, উপল, বাপ্পা ভাই, সম্রাট, নাইম, শেবনাস এবং আরো অনেকেই অংশগ্রহণ করেছে, অপি মইনুদ্দিন। আমরা এত দুষ্টুতে দুষ্ট মানুষদেরকে নিয়ে ব্যস্ত ছিলাম। আর আমার সাথে চির সবুজ এভারগ্রিন আমিন খান, আমার ছোট ভাই। আমিন খানের তো তুলনা আমিন খান নিজেই, বাপ্পা ভাই তো সেই মন ভোলানো তার দুষ্টামি এবং হাসি, অসম্ভব রকমের ভালোবাসা দিয়ে আমাদেরকে আগলে রেখেছিলেন শিল্পী, এবং খুব এনজয় করছিলাম। কিছু গান হচ্ছিল আমাদের চলচ্চিত্রে, সেই গানগুলিও শুনছিলাম। কিছু কিছু সময় বেসুরা মনে হচ্ছিল, কিন্তু তারপরেও এনজয় করছিলাম। হাততালি দিচ্ছিল কেউ, আবার হাত লুকিয়ে রাখছিল কেউ। আবার আমিন খান তো এত মজা করছিল, কল্পনা করা যায় না। ও আবার খুব গান পাগল একটা মানুষ, বাপ্পা ভাইও সেম। আর উপল তো গাজী, গাজী আঙ্কেল মানেই হচ্ছে একটি বাংলাদেশ, তার একমাত্র পুত্র সন্তান। তার সাথে অবশ্য দিদিও গিয়েছিল, ওর বোন, ওর হাজব্যান্ডকে নিয়ে দিদি গিয়েছিল, এবং আরও অনেক পরিচিত মানুষ ছিল। আর আমি কি যেন বকবক করছিলাম, কোন কি বিষয় নিয়ে যেন কথা বলছিলাম, আমিনও কথা বলছিল, ভালোই লাগছিল। কিন্তু একটা সময় গিয়ে আমিন হাত দিয়ে ইশারা দিচ্ছিল, সম্রাট এই যে উপলকে নিয়ে কথা বলছে, এবং ভীষণ মজা। আর ছোট ভাই, এই ওদিকে না, ওদিকে, হ্যাঁ হ্যাঁ, অ্যাটেনশন দিতে হবে। এবং বিখ্যাত মানুষদের সাথে সম্রাট, ওর যে কি দুষ্টামি, এই যে লুকিয়ে লুকিয়ে তাকানো, এটা ভাষায় বলা যাবে না।
তিন শিল্পী অসম্ভব কিউট এবং ইকবাল ভাই তো একজন মহান মানুষ এবং মহান হিরো। অভি মঈনুদ্দিন সাংবাদিক কুলের খুব ফেমাস একজন মানুষ এবং দেরি করে এসেছিলেন নাইম শাবনাজ, ভীষণ এনজয় করছিল। আর সাথে এই যে আমাদের বন্ধু নাইম চলে এসছে। শাবনাজ সেদিন অনেক মজা করে দুষ্টামি করছিল এবং উপল কি যেন বলছে, আর সেটাও শুনতে হচ্ছে ইনশাল্লাহ। আর আমি তো হাসতে হাসতে শেষ। অবশ্য সেদিন শুক্রবার ছিল, আমি সেই অ্যারাবিক কি বলে ড্রেস পরে, আলখাল্লা পরে
সুস্থতার জন্য দোয়া করবেন।
চলে আসছি।
আজকে তাকে ছাড়া আমি শূন্য।
আর এই মুহূর্তে আর কথা নয়, ওদের কথা শুনি।
যদিও তার সাথে আমার হাজবেন্ড কম, বন্ধু বেশি সম্পর্ক। সারাক্ষণ কিন্তু টম এন্ড জেরির মতো আমরা লেগে থাকি, কিন্তু ভালোবাসাও এত, যখনই চোখ বন্ধ করে ভাবি সেই লোকটি আমার জীবনে আমার পাশে নেই, আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আল্লাহ তাকে অনেক অনেক হায়াত দেখ, আল্লাহর কাছে এটাই কামনা সবসময় করি। আমার বাচ্চা দুটার জন্য আপনারা দোয়া করবেন। তুমি কিছু বলবা?
অ্যাকচুয়ালি বলার মতো কিছু নাই, বেশি বেশি বলে ফেলছে। যখন একদিকে বেশি বলে তখন কিন্তু অন্যদিকে নীরব হয়ে যায়। যেখানে অনুভূতি গভীর সেখানে ভাষা কিন্তু থাকে না।
সুপার দুলাভাই, সুপার।
আমার সবকিছু সে বলে ফেলছে। It's reciprocal. ভালোবাসা একতরফা হয় না, এটা বোথ the side হয়। তো ও আমার কথাগুলি বলেছে, কাজে আমার আর বলার কিছু নাই। আপনারা সবাই ভালো থাকেন, আপনারা এখানে আসছেন, আমরা অনেক গর্বিত এবং আমি সবার ভালো চাই, সবাইকে নিয়ে আমরা ভালো থাকতে চাই। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ সবাইকে ভালো করুন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমার পরিবারের কিছু লোক আছে দেশের বাইরে, আমার ভাই বোন, তারা আমার জন্য উইশেস পাঠিয়েছে, আমার ভাইয়ের বাচ্চারা। আমরা একটু স্ক্রিনে দেখব। তারেক একটু চালিয়ে দেন, আমরা একটু দেখি।
পৃথিবীর কি জানি এরকম কিছু একটা।
The employer's Happy anniversary, gorgeous.
সরো, আর সরো, এই ক্যামেরা মুখে জায়গা দাও, আর জায়গা দে।
ভিডিওটা কোথায়? ভিডিও কোথায়?
দেওয়ার চেষ্টা করছি।